সাম্যকে যেখানে আঘাত করা হয়েছে এটি কোনো পেশাদার খুনী ব্যতীত এই জায়গাটিতে কোনোভাবেই আঘাত করা সম্ভব না সুতরাং আমার যদি পেশাদার খুনি যদি এই ঘটনা ঘটিয়ে থাকে তাহলে এর পিছনে কারা আছে কারা এই পেশাদার খুনিকে আনলো সেটি আমাদের প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন এই ঘটনার রহস্য কেন এই ঘটনা ঘটলো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী সোরার দুরদলে বিগত পনেরোই বছরের এরকম কোনো ঘটে নাই একটা গান টেজারগান টেজার টেজারগানকে টেজার গান নিয়ে সেটা নিয়ে একটা শিক্ষার্থী খুন হয়ে যাবে এটা খুবই অবিশ্বাস্যকর একটা কথা এই জন্যই কিন্তু আমাদের আজকে এই সংবাদ সম্মেলন আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করতে চাই যে সাম্য হত্যাকাণ্ডের যে প্রকৃত ঘটনা সেটি অতি দ্রুত সময়ের মধ্যে জনসম্মুখে তাদেরকে প্রকাশ করতে হবে এবং তারা নিজেরাও কিন্তু সংবাদ সম্মেলনে বলেছে তাদের তদন্ত এখনো শেষ হয়নি যেহেতু তারা বলেছে তদন্ত শেষ হয়নি তার মানে এই ঘটনার প্রকৃত রহস্য জাতির সামনে এখন উপস্থাপিত হয়নি এই জন্যই আমরা তাদেরকে চাপ প্রয়োগ করার জন্যই চাপ করতে যাতে প্রকৃত ঘটনা তারা অতি দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করে এই জন্য আমাদের এই সংবাদ সম্মেলন প্রথম দিন থেকেই একদম ওই রাত থেকে আমরা থানাতে ছিলাম এবং এই যে ভোর বেলাতে সুরাজ উদ্যানে যাওয়া এটা একদম আমাদের চাপ প্রয়োগের কারণে পুলিশ প্রশাসন নিয়ে আমি নিজে দায়িত্ব নিয়ে তখন রমনার ডিসি সহ আমরা সোহাদ উদ্যানে যে দেখে যে যে জায়গাটিতে ঘটনা ঘটেছিল সেই জায়গাটি তখন অরক্ষিত তখন আমরা দ্রুত দ্রুতগতির সাথে জায়গাটিতে যাতে সুরক্ষিত করা হয় তদন্তের সাথে তখন আমি নিজে দাঁড়িয়ে থেকে সেটা করেছি এবং তখন পর্যন্ত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশাসনকে সেখানে আমরা দেখতে পাইনি এবং একই সাথে পরবর্তীতে ডিবিকে ডিবিতে যখন মামলাটি হস্তান্তর করা হয় ডিবির সকল কর্মকর্তাদেরকে আমি দায়িত্ব নিয়ে সার্বিকভাবে সকল তথ্য তাদেরকে সরবরাহ করে আমাদের কাছে যতটুকু তথ্য ছিল এবং ওই সকালে প্রত্যক্ষ যারা প্রত্যক্ষদর্শী আমি পেয়েছিলাম আমরা এখানে ছিলাম তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা ডিবি কে দিয়েছি এবং ওই তথ্যের ভিত্তিতে কিন্তু ডিবি অনেক দূর তাদের কার্যক্রম এগিয়ে নিতে এগিয়ে নিতে পেরেছে তদন্ত করার আসলে আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব হচ্ছে তদন্তকারী সহযোগিতা করা ঘটনার প্রথম দিন থেকে ওই রাত থেকে আমরা তদন্ত কার্যের দায়িত্ব নিয়ে আমাদের ভাইয়ের জন্য যাতে এই তদন্তের এটি পরিকল্পিত কিনা আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে এই ঘটনা ঘটনাটি অত্যন্ত সুপরিকল্পিত ভাবে ঘটানো হতে পারে সেই জন্য আমরা প্রশাসনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি তখন আমরা আমরা বলেছি যে সুপরিকল্পিত ভাবে ঘটানো হতে পারে আমরা এখনো নিশ্চিত পক্ষ থেকেও যেভাবে সংবাদ সম্মেলনের ব্যাপারটি উপস্থাপন করা হয়েছে সেটিতে কোনোভাবে তারা স্পষ্ট করতে পারে নাই যে এটি কি ঘটানো নাকি এটি কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল এই জন্যই কিন্তু আজকে আমাদের এই সংবাদ সম্মেলন যেহেতু এটা প্রশাসনের দায়িত্ব ছিল এটি খুঁজে বের করা যে আসলে ঘটনাটি সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে কিনা তারা যেভাবে ঘটনার বিবরণ দিয়েছে পুরো বিষয়টা অস্পষ্ট